খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্টুর সাথে আপনাদের স্বাগত। জমি দুর্নীতি মামলায় গ্রেপ্তার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। বুধবার দীর্ঘক্ষণ জেরার পর রাতে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। তবে গ্রেপ্তার হওয়ার আগেই ইডি আধিকারিকদের নিয়ে রাজভবনে যান হেমন্ত। ইস্তফা দেন মুখ্যমন্ত্রী পদ থেকে। তার অবর্তমানে মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন চম্পাই সোরেন। গ্রেপ্তারির পর হেমন্ত সোরেন বলেন, এত সহজে হার মানব না, লড়াই জারি থাকবে। গত সপ্তাহে প্রথমে রাঁচি, তারপর চলতি সপ্তাহের সোমবার হেমন্ত সোরেনের দিল্লির বাড়িতে হানা দেয় ইডি। ঘন্টার পর ঘন্টা ধরে চলে তল্লাশি। সেই সময় থেকেই জল্পনা শুরু হয়েছিল যে দুর্নীতি মামলায় গ্রেপ্তার হতে পারেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। বুধবার সেই জল্পনাই সত্যি হলো। প্রায় 7 ঘন্টার নাটকীয়তার পর ৬০০ কোটির জমি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেন হেমন্ত সোরেন। গ্রেপ্তারির পরই ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার প্রধান এক্স হ্যান্ডেলে কবি শিবমঙ্গল সিং সুমনের একটি পংক্তি পোস্ট করেন। সেই কবিতার লাইনে তুলে ধরা হয়েছে কঠিন সময়ে কিভাবে অনড় থাকতে হয়। সেই কবিতার লাইন ধরেই ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে জয় বা পরাজয়ে তিনি ভীত নন, এত সহজে হার মানবেন না, লড়াই ছাড়বেন না। সূত্রের খবর, আজ বৃহস্পতিবার রাঁচিতে বিশেষ পিএমএলএ আদালতে পেশ করা হবে হেমন্ত সোরেনকে। জেরার জন্যে হেফাজত চাইবে ইডি। তদন্তকারী সংস্থার অভিযোগ, ঝাড়খণ্ডে বিপুল সংখ্যক জমি হাতবদল হয়েছে। সরকারি জমি বেনামে জমি মাফিয়াদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে এবং তাতে বেআইনি কয়লা খাদানের কাজও চলছে। বেআইনি আর্থিক লেনদেনের সাথে যুক্ত হেমন্ত সোরেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।